আজকের এই এসএমই ফাউন্ডেশনের উদ্যোগে আমরা যেটা স্টল দিয়েছি, এখানে কনজিউমারের সুবিধার্থে এবং কনজিউমার যাতে পণ্যগুলা সহজে হাতে পায় এবং পণ্যর যে খাঁটি পণ্য হিসেবে বুঝবে কীভাবে, সেজন্য আজকে স্টল এটা দেওয়া হয়েছে আমাদের খাঁটি পণ্য এবং ভেজালমুক্ত পণ্য কবুতর ব্র্যান্ড।
এক কথায় মানে রান্দার যা যাবতীয় মশলা লাগে সব আপনার কাছে পাওয়া
সবই মশলা আছে, মরিচ, হলুদ, ধনিয়া, পাঁচফোড়ন, জিরা গুঁড়া, তারপর লাচ্চা সেমাই সহ খুবই টেস্টি একটা লাচ্চা সেমাই আমাদের আছে। যারা কাস্টমার বিগত আমাদের স্টল ছিল এখানে আলিয়া মাদ্রাসা ময়দানে, তখনও যারা কনজিউমাররা নিয়েছিল, আবার তারা ফিরে আসছে, আইসা দুই চার পিস পারচেজ করে নিয়েছে। যেমন এখানে আজকে সকালে যে ব্যক্তি আসছে, সম্ভবত দুপুরে তারা রান্না করছে, আবার বিকেলে আইসা আমাদের কাছ থেকে মরিচ নিছে, না ঠিক আছে, আপনার মরিচগুলো ঠিক আছে। প্রথমে ছোটো প্যাকেটগুলো নিয়েছিল, তারপর আবার 500 গ্রাম নিয়েছে।
মরিচ কিতা বেশি ঝাল নি?
হ্যাঁ, অত্যন্ত ঝাল, যেটা আমরা সম্পূর্ণ খাঁটি, ভেজাল মুক্ত, অর্থাৎ যা আমরা ফসল থেকে পাই তা আমরা দিই।
আচ্ছা, এই যে মিক্সিং ছাড়া।
কোনো কেমিক্যালস
মরিচর গুঁড়া, আমরা জানি যে বাজারের অনেক মরিচর গুঁড়া, আমি কোনো নাম কইরাম না, আমরা জানি যে বাজারের অনেক মরিচর গুঁড়া এবং হলুদর গুঁড়া বিভিন্ন ধরনের মিক্সড থাকে।
ইটর গুঁড়া।
আমরা একটা নাম কইতাম পারি, মরিচর গুঁড়াত আমরা জানি যে ইটর গুঁড়া মিক্সড থাকে। তো আপনারা এগুলা কিতা কোনো কিছু মিক্সড আছে নি?
আমাদের এ ধরনের কিছু নেই, যা আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে আমরা পণ্যগুলো দিচ্ছি। যা খাওয়ার পরে যদি কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের হটলাইন নাম্বারও দেওয়া আছে, ফেসবুক পেজ আছে আমাদের, এবং প্রতিটা স্থানে প্রতিটা জায়গায় আমাদের এই পণ্যগুলো পাবেন, ডেলিভারি হচ্ছে এবং প্রতিটি জেলায় উপজেলায় আমাদের ডিস্ট্রিবিউশন আছে। কোনো সমস্যা হলে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ভেজালযুক্ত বাজারে ভেজালমুক্ত পণ্য কীভাবে দেওয়া যায় সেই সুবাদে আমাদের স্যার চিন্তা করে একটা পণ্য বাহির করছে, যা গ্রাহকরা খেয়ে আমাদেরকে বলতেছে, না, আমরা একটা পণ্য সিলেটের পেয়েছি, সেটা যাতে আরও ভবিষ্যতে পাই, এই আশা গ্রাহকরাও করতেছে। আর
মানে আমাদের আমরা বুঝতাম পারলাম যে খুব বালা ফিডব্যাক কাস্টমার
ফিডব্যাকও আমরা পাইছি, হ্যাঁ, যে কনজিউমার একবার নিছে, বারবার ওই পণ্যগুলো আবার আইয়া নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার কোম্পানিটা কোন জায়গা?
আমাদের কোম্পানি বিসিক গুটাটিকর, সিলেট। বিসিক গুটাটিকর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। কনজিউমারের সুবিধার্থে, যাতে কনজিউমাররা সাশ্রয়ী পণ্য নিতে পারে। এখানে মরিচ, হলুদ, ধনিয়া, তারপর পাঁচফোড়ন, জিরা গুঁড়ো আছে, আরও অনেক পণ্য আছে, চিড়া ভাজা, লাচ্চা সেমাই। এখানে আছে খুচরা মূল্য মরিচ 200 গ্রাম 120 টাকা এবং বর্তমানে সাশ্রয়ী মূল্য 95 টাকা। মরিচ গুঁড়া 500 গ্রাম 300 টাকা, সাশ্রয়ী মূল্য 225 টাকা।
মানে সাশ্রয়ী মূল্যটা আপনারা মেলা হিসাবে ছাড় দিরা।
জি।
এটা পাঁচফোড়নের গুঁড়া বলতে এটার মাঝে কিতা কিতা আছে?
পাঁচফোড়নে আমাদের পাঁচটা, আটটা আইটেম মিক্স আছে। এখানে ভালো স্বাদ এবং ঘ্রাণের জন্য এই পাঁচফোড়নটা তৈরি করা হয়েছে। আদার্স যত কোম্পানি আছে তার চেয়ে একটু ডিফারেন্স করা হয়েছে, যাতে এখানে একটা স্বাদ পায়, ঘ্রাণ পায় এবং সুস্বাদু, সুস্বাদু হিসেবে আমাদের এই পণ্যগুলো ব্যবহার করতে পারে।
ধনিয়া গুঁড়া। আসলে আমরা দেখতাম পারলাম যে ইনো ছোট প্যাক থাকি শুরু করি বড় প্যাক পর্যন্ত আছে। তো যেইন তাইন নিতা চাইন, তাইন তাইন পয়লা ছোট প্যাক নিয়া তারা ট্রাই করিয়া দেখতা পারবা।
জি। আরও আছে আমাদের পণ্য, অ্যাকচুয়ালি এখানে সব পণ্য আনতে পারি নাই। এগুলো আমাদের প্রতিটা ডিস্ট্রিবিউটর পয়েন্টে বা এলাকায় যে পাড়া মহল্লা আমাদের ভ্যান যায়, ভ্যানের মাধ্যমে আমরা ডেলিভারি সেকশনটা চালু রাখছি। এবং আমাদের পেজ আছে কবুতর মশলা, মশলা একটা পেজ আছে ফেসবুকে, এবং আমাদের এই হটলাইন নাম্বার দেওয়া আছে 01321228277।
কবুতর মশলা।
এই নাম্বারে কল করলে আমরা ফ্রি ডেলিভারি, বাসায় নিয়ে পৌঁছে ফ্রি ডেলিভারি দেওয়া হয়। সিলেটে এই ফ্যাক্টরি থেকে আমাদের ডাইরেক্ট ডেলিভারি দেওয়া হয়।
Dealer, dealer, dealer.
Dealer হিসাবে।
ডিলার না, ডিলার আদার্স যতটা উপজেলা আছে, সিলেট এবং মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে আমরা দিচ্ছি। প্রতিটা উপজেলা আমাদের ডিস্ট্রিবিউশন আছে, ডিস্ট্রিবিউটর আছে, সেখান থেকে আমাদের পরিবেশন করা হয়।
এখন আমার পক্ষ থাকি আমি আসলে কইমু যে আমি আসলে মশলাগুলা এখনো টেস্ট করছি না, ইনশাল্লাহ টেস্ট করার ইচ্ছা আছে। তবে আমরা সিলেটর উদ্যোক্তাগণ হিসাবে আমরা তারারে সাপোর্ট করমু এবং তারা কিন্তু অনেক দূর অলরেডি আগাইয়া গেছইন গি, আমরা যতটুকু দেখতাম পারলাম। আমরা সিলেটর প্রত্যেকটা উপজেলাত আমরা জানতাম পারছি তান তানোর ডিস্ট্রিবিউশন আছে। তো আমরা যদি আসলে বিভিন্ন ধরনর ভেজাল মিশ্রিত মশলা না খাইয়া আমরা সিলেটর কবুতর ব্র্যান্ডর মশলাগুলা একবার অন্তত ট্রাই করি, পরে ভালা লাগলে না অইলে আবার আমরা কিনতাম পারলাম।
অবশ্যই। আমরা
তো সবার কাছে আমরা অনুরোধ রাখবো।
সকল কাস্টমারকে আমরা এই দাবি জানাচ্ছি যাতে আমাদের কোম্পানির খাঁটি মশলা একবার অন্তত পক্ষে একবার বাসায় নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন, ব্যবহার করেন। আশা রাখি বারবার আমাদের পণ্যগুলা নেবেন। মানুষের বিশ্বাসটুকু উঠে গেছে, এই বিশ্বাস না বিশ্বাসের জায়গায় এই পণ্যটা নিয়ে যখন বিশ্বাস হবে তখন বারবার আমাদের পণ্যগুলা নেবেন। এবং আমাদের পণ্যে খাঁটি এই জন্য যে আমাদের পণ্য এই যে হাফ কেজি এক চামচ দিলে আদার্স কোম্পানি, আমি আমার কোম্পানি যে পণ্য সম্পর্কে গুণগত মান যেটা বলছি যে অন্যান্য কোম্পানি যদি 2 চামচ লাগে, আমাদের 1 চামচ দিলেই চলবে, এ ধরনের পণ্য, যাতে খাঁটি পণ্য, ভেজালমুক্ত পণ্য। বর্তমান বাজারে যে সয়লাব হচ্ছে ভেজাল, ভেজালযুক্ত বাজার, সেখানে আমাদের ভেজালমুক্ত পণ্য দিয়ে যাতে গ্রাহককে সন্তুষ্টি করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের স্টলে আসার জন্য।
এই যে আপনারার সরিষার তেলটা, মাস্টার্ড অয়েল, তো অইছে আপনার এই সরিষার তেলটা আসলে মেশিনে ভাঙানো না আপনার মানে
জি। এটা আমাদের মেশিনে ভাঙানো এবং বিয়ন যেভাবে আছে, এখানে আমাদের সম্পূর্ণ লেখা আছে ভার্জিন গ্রেড, এই যে খাঁটি খাঁটি সরিষা, ভার্জিন
মানে এক চাপর যে তেলটা আমরা কই ওটা নি, না কিতা আপনার যে গুড়িয়া আবার চাপিয়া যে তেলটা বার হয় ওটা?
না, এটা ফেরানো। আসলে আমাদের বাজারে যে ইয়ে আছে খাঁটি যেটা ঘুরে যেটা বলতেছেন, সেটা দিলে গানি ভাঙ্গা, এটা আমরা দিতে পারি না। কি কারণে? বিএসটিআইর অনুমোদন এটা নেই। আমরা বিএসটিআই যেভাবে চাচ্ছে সেভাবে আমরা দিচ্ছি।
আচ্ছা, গানি ভাঙ্গা বিএসটিআই অনুমোদনটা দেন না কিতার লাগি, আমরা একটু জানাইতে পারবো না?
এটা তো একটু জাজ থাকে, এটা জাজের কারণে বিএসটিআইর অনুমোদন থাকে না, আমাদের যতটুকু জানা।
জাজ বেশি আর কি।
সেই জন্য আমরা বিএসটিআইর যে অনুমোদন প্রাপ্ত যেগুলো সিস্টেম আছে, সেই সিস্টেমে আমরা রিফাইন করে আমরা দিচ্ছি খাঁটি পণ্য।
আচ্ছা, অনেক পণ্যগুলো মূল্যবান অনেক মূল্যবান কথা কইছেন, আপনারারে অসংখ্য ধন্যবাদ।